তো বন্ধুরা আজ যাচ্ছি উটরো। তো উটরোতে মনসা পুজো আছে, তো পুজো উপলক্ষে কী কী সেট বাজছে দেখাবো সেটাই। তো বেশি কিছু সেট হয় না, দুটো তিরিশ হয়, একটা জেবিএল। আর আর একটা জিনিস যেটা দেখাবো সেটা হচ্ছে এই প্রচণ্ড কাদা। আমি প্রথমবার এত কাদার মধ্যে ভিডিও করছি করব। তো তোমরা দেখো ছেলেগুলো যারা বক্স মারছে কীভাবে মারছে। তো আমার জন্য নয়, ছেলেগুলোর জন্য একটা করে লাইক করবে, ভিডিওটাকে দেখো, ঠিক আছে। আর কাল রোড শো কম্পিটিশন আছে, তো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। তো বন্ধুরা চলে এসেছি, এখন আমি উঠবো। তো সামনে স্টার মিউজিকে তিরিশ বাজছে, তো কেমন বাজছে দেখো।
তো বন্ধুরা সামনে জিকে সাউন্ডে তিরিশ বাঁধা হচ্ছে। তো কেমন কি পরিস্থিতি দেখো, এখানে পা দেখো, আর এখানটা কাদা দেখো কেমন। তো এইভাবেই বক্স মারছে ছেলেরা। তো এখানে কম্পিটিশান আছে কাল, রোড শো কম্পিটিশান আছে। তো তিনটে সেট আছে। আর সামনে এখানে Star Music বাজছে, স্টার মিউজিকের তিরিশ। তো এটা হচ্ছে জিকে সাউন্ডের তিরিশ। তো এখানকার সেট কুলটির। তো দেখো কিভাবে ভিডিও করছি একদম, এখানটা জায়গাটা অবস্থা দেখো। তো শুধু ভাবছি যে ছেলেগুলো কি করে যে বক্সটা বাঁধছে, চোং টং বাঁধছে এত কাদায়। তো কাল রোড শো আছে, রোড শো কম্পিটিশান করবে। আর দেখো আর একটা অপারেটর কি করছে এখানে, তো চোঙগুলো ধুচ্ছে। জিকে সাউন্ড কুলটি বাজার, পূর্ব বর্ধমান। তো ফোন নাম্বার দেওয়া আছে, যাদের ভাড়ার জন্য দরকার তো যোগাযোগ করে নিও। তো এখানে একটা জেবিএল সেট আপ পাচ্ছে, তো ঢাকা দিয়ে আছে বৃষ্টির জন্য। গানটা নর্মাল বাজছে, সেই কারণে কেটে কেটে ভিডিও করতে হচ্ছে।